বাংলাদেশ জিন্দাবাদ। প্রিয় সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন ছয় সেপ্টেম্বর রোজ শনিবার রায়পুর উপজেলা বিএনপির সম্মেলন দু হাজার পঁচিশ। উক্ত সম্মেলনে আপনাদের সবার মনোনীত সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, আপনাদের অতি কাছের জনপ্রিয় মুখ, সাবেক সাংগঠনিক সম্পাদক রায়পুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল, সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা ছাত্রদল, সাবেক সাংগঠনিক সম্পাদক রায়পুর উপজেলা যুবদল, সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা যুবদল, সাবেক প্রচার সম্পাদক রায়পুর উপজেলা বিএনপি, সাবেক সাধারণ সম্পাদক ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপি, যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা বিএনপি। ছোট বড় গরিব ধনী সবার নয়নের মণি জহির আলম বাচ্চু ভাই, জহির আলম বাচ্চু ভাই, জহির আলম বাচ্চু ভাইকে জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা হরিণ মার্কাই, হরিণ মার্কাই জহির আলম বাচ্চু ভাইকে হরিণ মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হিসেবে গড়ে তুলে বাচ্চু ভাইকে আপনাদের সবার পাশে দাঁড়াবার সুযোগ দিন। বাচ্চু ভাইয়ের হরিণ মার্কায় ভোট দিন, ভাইয়ের হরিণ মার্কায় ভোট দিন, ভাইয়ের হরিণ মার্কায় ভোট দিন।
স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তুমি গরিব দুঃখী প্রিয় মানুষ জহির আলম বাচ্চু ভাই, ও ভাই তোমার কাছে বারে বার পরাজিত হয় স্বৈরাচার। তুমি গরিব দুঃখী প্রিয় মানুষ আমাদের বাচ্চু ভাই, ও ভাই তোমার কাছে বারে বার পরাজিত হয় স্বৈরাচার। রায়পুর উপজেলা বিএনপিতে সাংগঠনিক সম্পাদক পদে চাই, সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাই হরিণ মার্কার হবে জয়। সাংগঠনিক সম্পাদক পদে আছে বাচ্চু ভাই, হরিণ মার্কার হবে জয়। রায়পুর উপজেলাবাসী তোমার সাথে হরিণ মার্কার হবে জয়।
বাচ্চু ভাই একদিনে তৈরি হয়নি। সাবেক সাংগঠনিক সম্পাদক রায়পুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল, সাবেক এক নং যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা ছাত্রদল, সাবেক সাংগঠনিক সম্পাদক রায়পুর উপজেলা যুবদল, সাবেক এক নং যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা যুবদল, সাবেক প্রচার সম্পাদক রায়পুর উপজেলা বিএনপি, সাবেক সাধারণ সম্পাদক ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপি ও যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা বিএনপি। বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে, বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া। উপজেলার সকল জায়গায় একটি কথা শোনা যে যায়, হরিণ মার্কাই ভোট দেবে সকলে, বাচ্চু ভাইয়ের হবে যে যায়। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই। উপজেলার সকল জায়গায় একটি কথা শোনা যে যায়, সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাইয়ের হবে যে যায়। রায়পুর উপজেলা বিএনপিতে বাচ্চু ভাই তোমায় চাই। বাচ্চু ভাই আছে আমাদের সাথে, হরিণ মার্কার হবে জয়। সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাই, হরিণ মার্কার হবে জয়। সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাই, হরিণ মার্কার হবে জয়। হ্যাঁ ভাই, আসুন আগামী ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার সারাদিন বাচ্চু ভাইয়ের হরিণ মার্কায় ভোট দিয়ে তাকে সাংগঠনিক সম্পাদক বানাই। মনে রাখবেন, দুর্দিনে যে ছিল পাশে সে আমাদের বাচ্চু ভাই। বিপদে আপদে সব সময় যাকে কাছে পাই পেয়েছি সে আমাদের বাচ্চু ভাই। যখন ডাকি তখন পাই সে আমাদের বাচ্চু ভাই। হামলা মামলা দিয়ে যাকে দাবিয়ে রাখা যায়নি সে আমাদের বাচ্চু ভাই। আসুন সকলে মিলে সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাইয়ের হরিণ মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জনগণের আস্থা ভাজন সে আমাদের বাচ্চু ভাই। লক্ষ জিয়ার সৈনিক নিয়ে হরিণ মার্কার হবে যে জয়। আমার বাচ্চু ভাই জিন্দাবাদ, বাচ্চু ভাই জিন্দাবাদ, জনগণের স্বপ্ন বুকে বাচ্চু ভাই জিতে যাবে, লক্ষ জিয়ার সৈনিক নিয়ে হরিণ মার্কা জিতেই যাবে। রায়পুর উপজেলা বিএনপিতে বাচ্চু ভাই তোমাকে চাই। সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাই হরিণ মার্কার হবে জয়। সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাই হরিণ মার্কার হবে জয়। সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাই হরিণ মার্কার হবে জয়। তুমি গরিব দুঃখী প্রিয় মানুষ জহির আলম বাচ্চু ভাই, ও ভাই তোমার কাছে বারে বার পরাজিত হয় স্বৈরাচার। তুমি গরিব দুঃখী প্রিয় মানুষ আমাদের বাচ্চু ভাই, ও ভাই তোমার কাছে বারে বার পরাজিত হয় স্বৈরাচার। রায়পুর উপজেলা বিএনপিতে সাংগঠনিক সম্পাদক পদে চাই। সাংগঠনিক সম্পাদক পদে বাচ্চু ভাই হরিণ মার্কার হবে জয়। সাংগঠনিক সম্পাদক পদে আছে বাচ্চু ভাই, হরিণ মার্কার হবে জয়। রায়পুর উপজেলাবাসী তোমার সাথে হরিণ মার্কার হবে জয়।
আর সেই সাথে মনে রাখবেন, আপনার যে কোনো ধরনের পারিবারিক প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানের জন্য সাউন্ড সিস্টেম এবং লাইটিং ভাড়ার জন্য যোগাযোগ করুন Joy sound system and lighting হাউজে। এছাড়াও এখানে যে কোনো ধরনের বিজ্ঞাপন প্রচার এবং নির্বাচনীয় গান রেকর্ডিং করা হয়।